আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ শনিবার তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব সহ সবকটা দেশের টাকার রেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা বিশ পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা বাইশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা সাতাত্তর পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা ষাট পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো বাষট্টি টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা নব্বই পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা সত্তর পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন চুরানব্বই টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা সত্তর পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে সত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একাত্তর টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন সত্তর টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন সত্তর টাকা বিশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে একানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা বিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো চোদ্দ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা থেকে তিনশো আটানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো আটচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা থেকে একশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ছিয়াশি পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো চব্বিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো উনসত্তর পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পেয়ে যাবেন আটশো সত্তর পয়সা, ক্যাশ পাবেন আটশো সত্তর পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা সাঁইত্রিশ পয়সা থেকে এক টাকা আটত্রিশ টাকা পর্যন্ত। চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকার সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা আটাত্তর পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা। জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।